বন্ধুরা, স্বাগত জানাই আমাদের সবার প্রিয় চেতনার আসরে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই চেতনার আসরে আমরা শুনে থাকি আমরা কি খাবো কি খাবো না সেই প্রসঙ্গে কথা। আজ একটি প্রসঙ্গে আলোচনা করতে হচ্ছে যে আমরা বাড়িতে ছানা খাই, আর ছানা দুধ থেকে তৈরি হয়। দুধের ভেতর সাইট্রিক অ্যাসিড, ক্যালসিয়াম ল্যাকটেট বা পাতি লেবু দিয়ে ছানা তৈরি করা হয়। আর ছানা যখন তৈরি হয়ে যায় তখন দেখা যায় যে একদিকে ছানা আর তলায় জল পড়ে রয়েছে। অধিকাংশ সময় আমাদের বাড়িতে কি হয় না, আমাদের মা দিদিমারা করে থাকেন যেটা, সেটা হচ্ছে ছানার জলটা নালি দিয়ে ফেলে দেন। এখন কথা হলো যে শুধুমাত্র কি ছানাতে উপকারী বা পুষ্টিকর জিনিস আছে, আর এই ছানার জলটা কি পুরোপুরি বাতিল করে দেওয়া যেতে পারে? ওই ছানার জলে কি কিছুই তাহলে নেই? আসুন আজ এই প্রসঙ্গে আমরা একটু আলোচনা করি। খাদ্য বিজ্ঞানীদের কাছে ছানা হলো কেজিন নামের একটি প্রোটিন, আর এই ছানা থেকে আমরা নানা রকম মুখরোচক সন্দেশ বা মিষ্টি, রসগোল্লা, পান্তুয়া এই সব তৈরি করে খেয়ে থাকি। আর পড়ে থাকে যে ছানার জল, তা আমরা ফেলে দিয়ে থাকি। ফেলে দেওয়া ছানার জলে থাকে অনেক সারবস্তু, যেমন ল্যাক্ট অ্যালবুমিন, ল্যাক্ট গ্লোবিউলিন নামের দুটি প্রোটিন, ল্যাকটোজ, শর্করা ও কিছু স্নেহ জাতীয় উপাদান। ছানা আর ছানার জল মিলেই দুধ। ফলে ছানা আর ছানার জলে যেসব খাদ্য উপাদান পাওয়া যায় আলাদাভাবে, দুধে তা থাকবে অভিন্ন হয়ে। তাহলে দুধ খেয়ে আমরা যে প্রোটিন আমাদের শরীরে নিয়ে থাকি, ছানার জলে তার কিছু কিছু জিনিস ছানার জল ফেলে দিয়ে হারানো কি আমাদের উচিত হবে? আর ছানার জল খাওয়ার জন্য আমাদের আলাদা করে কোনো পরিশ্রম করতে হয় না। ছানার জল আমরা তুলে নিয়ে যাদের দেওয়ার তাদের আমরা গ্লাসে করে বা কাপে করে দিয়ে দিতে পারি এবং তারা সঙ্গে সঙ্গে তা পান করে নিতে পারে। আর শেষে বলতে হচ্ছে যে এই ছানার জল ফেলে দিয়ে আমরা যে শুধুমাত্র দুরকম প্রোটিন হারাচ্ছি তা কিন্তু নয়। এই ছানার জলে থাকে ভিটামিন রিবোফ্লেভিন, আর এই রিবোফ্লেভিন ভিটামিনটা আমরা কিন্তু হারাবো যদি আমরা ছানার জল নালি দিয়ে ফেলে দিই। তাই ছানার জল আমাদের কাছে ভীষণই উপকারী এবং ছানার জল ফেলে না দিয়ে আমরা তা পান করে নিতে পারি নিশ্চিন্তে, এতে আমাদের শরীরের ভালোই হবে। বন্ধুরা, আজ এখানেই শেষ করতে হচ্ছে এই চেতনার আসর। আশা করি এই অনুষ্ঠানটি দেখার পর আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে এবং আপনাদের নিজেদের যদি কোনো কথা বলার থাকে তাহলে সে কথাও এই অনুষ্ঠানের নিচে কমেন্ট বক্সে লিখে আমাদের কাছে জানাতে পারেন। আজ তাহলে এখানেই আসি, নমস্কার।